আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি একটি ফার্মে আসলাম। এই ফার্মটির নাম হচ্ছে মুন্নু ও জনির ফার্ম। আর এই ফার্মটি অবস্থিত রাজবাড়ী জেলার মাটিপাড়া গ্রামে। গ্রামটিও সুন্দর আর ফার্মটিও সুন্দর জায়গাতেই করা। যখন আমি ফার্মটিতে ঢুকলাম তখন বিশাল আকারে একটি পুকুর সামনে পড়ল। এই পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে। মাছের মধ্যে রয়েছে যেমন রুই, কাতল, পাঙ্গাস, পুঁটি ও বিভিন্ন ধরনের অন্যান্য দেশীয় মাছ আছে। পুকুরের এক পাশে কোনায় পুকুরের উপরে একটি মুরগি পালার জন্য শেড করেছে। শেডটি অবশ্য সুন্দরই হয়েছে। ইভেন তারা এই মুরগি পালন করবে বিক্রির জন্য, যেহেতু এটা ফার্ম, ফার্মের থেকে মুরগি পালন করে তারা বিক্রি করে লাভবান কিভাবে হওয়া যায় সেটার চিন্তাই করবে। যাই হোক, এই হচ্ছে তার শেড। আর পুকুরের পাশগুলিতে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে তারা। কোথাও কোথাও ফল গাছ, আবার কোথাও কোথাও সবজি গাছও লাগিয়েছে। সবজি গাছের মধ্যে রয়েছে ধুদুল গাছ, ঢেঁড়স গাছ, তারপর লাউ গাছ ও অন্যান্য গাছ। আর ফল গাছের মধ্যে প্রচুর পরিমাণে তারা পেঁপে গাছ লাগিয়েছে। পেঁপে গাছ লাগানোর উদ্দেশ্য হচ্ছে পেঁপে গাছে ভালো ফলন হলে তাদের এই ফার্ম থেকে ভালো একটি ইনকাম হবে। সেই ইনকাম ভালো করার জন্য তারা পেঁপে গাছ ও কলা গাছও লাগিয়েছে। যাই হোক, তাদের ব্যবসা যাতে ভালো হয় এই দোয়াই করি। ধন্যবাদ।